इतना चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
আচ্ছা, মগটা ফাটলো কিভাবে? আর দিতে পারবো না, এখন আমি চলে যাব। মানে একটা কাজও ঠিক মতো হয় না। আসসালামু আলাইকুম everyone, it's me Isha, welcome to my new vlog video. Morning morning আমি তোমাদের সাথে জয়েন হয়ে গেলাম। তো এখানে আমি একা নেই ইয়ার, আমার সাথে আমার পুরো ঘর সংসার আছে। আমি আজকে অনেক রেডি হয়ে আসছি, যেহেতু আমার প্ল্যান আমি অনেকটা সময় এখানে কাটাবো ছাদে। এখন মেবি পৌনে ছয়টা বাজে। এত সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছে, তো ভাবলাম ছাদে এসে পড়ি, যেহেতু সবাই ঘুম। আকাশটা অনেক বেশি সুন্দর লাগতেছে বাস্তবে, বাট ক্যামেরায় কেন বোঝা যাইতেছে না আমি বুঝতে পারতেছি না, মানে কিছুই দেখা যাইতেছে না ক্যামেরায়। ব্যাড লাক তোমাদের, দেখতে পারলাম না এত সুন্দর একটা মর্নিং। তো যাই হোক, চল আগে এগুলো রেখে আসি। ভাই কেন পড়ে যায় উল্টায় পাল্টায়, এগুলো একটা রাখার জায়গা বের করতে হবে, জায়গা বের করতে হবে কি আমি এখানে রেখে দেই। হ্যাঁ, আমি না অনেক রেডি সেডি হয়ে আসছি ভিডিও করার জন্য। হ্যাঁ একটু দেখি, চলো তোমাদের একটু আমি আমার বাসার এই পাশটা ঘুরিয়ে দেখাই, মানে এই পাশের ভিউটা দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। মানে মর্নিং মর্নিং না সব এত সুন্দর লাগে, পাখি এত কিচিরমিচির সাউন্ড, তারপর এত সুন্দর একটা মানে মর্নিং এর ওয়েদারটা এত বেশি সুন্দর হয়, যারা যারা ফজরের নামাজ পড়তে উঠো তারা ফিল করতে পারো জিনিসটা। ক্যামেরা না তো ভালো বোঝা যেতেছে না, আমার ক্যামেরাটা না এমনি তো বেশি একটা ভালো না, ভালো ছিল মানে ভিডিও করতে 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 ক্যামেরার হাল বেহাল করে ফেলছে আমি। মানে আমার সেলফি ক্যামেরার কথা এখন তো মানে নাই বলি, মানে এত পরিমাণের খারাপ হয়ে গেছে। তো দেখো আমাদের এই পাশের ভিউ। আমার আমার একটা মানে একটা মানে কি বলে যেটা ই মানে কি যে কি বলে বুঝতে পারতেছি না, যে আমি দুই পাশের ভিউ পাই। দেখো এই পাশে মানে এক টাইপের ভিউ, মানে এই পাশের ভিউটাই আলাদা, আর আমাদের ওই পাশের যে একটা মানে রোড টোড একটা মানে হাবিজাবি ভিউ। তো আমি দুই পাশের ভিউটাই আর কি এনজয় করতে পারি। তো অনেক বক বক করতেছি, আর আজকের ভিডিওটা শুধু ভক কি বলে হ্যাঁ বক বকই হবে। মানে এত সকালে কি সুন্দর পাখি যাইতেছে দেখছো, ক্যামেরায় উঠছে নাকি আমি খেয়াল করি নাই, বাট ভালো লাগে। দেখো না কি সুন্দর আকাশ, আর কি বলে শীতের সকাল যেটাকে বলে, যে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয় এখন, এখন একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, যে মনে হয় না এই তো শীতের দিন আসতেছে। ভাই কার কার মানে উইন্টার ভালো লাগে আর কার কার সামার ভালো লাগে একটু বলে যাবে তো কমেন্টে। আমার ভাই উইন্টার ভালো লাগে, আমার উইন্টার ভালো লাগে। সামার ভাই এত বেশি মানে গরম পড়ে, মানে অসহ্য লাগা জায়গা। তো আমার উইন্টার ভালো লাগে, তোমাদের কার কার উইন্টার ভালো লাগে বলে যাবে। আমি এখন শুধু হয়তো বা বকবকি করবো, কাজে আমার তো কোনো কাজও নাই না। আর দেখো গাছ লাগিয়েছে কোথায়, মানে মানুষের টেকনিকের কোনো অভাব হয় না। দেখছো গাছ লাগাইছে কোথায়, মানে তার তাদের হয়েছে কি এই আর কি ইয়ের বিজনেস তো ভাই, তার তাদের হয়তো বা যার লট আইসা পড়ে তারা এইভাবে কাজে লাগিয়ে ফেলে, শুধু শুধু টাকা নষ্ট করে কেন তারা টপ কিনবে, এটাই রিজন হবে কি রে ভাই। হ্যাঁ মানে হাত লাগে ফোকাসও জায়গা। হুম এই পাশটা অনেক ভালো লাগে না, কি সুন্দর। আর আমার এখন যদি আমি ছাদে না আসতাম না তাহলে আমি পুরো আর কি ঘুমায়া যেতাম গা। আউ পড়ে যাই কেন ভাই? দেখো কাক, মানে এখনো আর কি মনে হয় কি সব পাখি উঠে নাই, মানে এতটা সকাল মনে হইতাছে আমার কাছে। কি ভালো লাগে ভিউ, মানে সকালে না উঠলে না এই জিনিসগুলো অনেক বেশি মিস মানে হয়ে যায়। ভাই যারা গ্রামে থাকে তাদের কি ভালো, কি সুন্দর সুন্দর ভিউ দেখতে পারে, বাট আমার গ্রাম ভালো লাগে না, বাট আমার গ্রাম ভালো লাগে না। চলো, ও ও যেটার জন্য আসছি মেনে এটাই আমি করি নাই। এ দেখো আমাদের গাছ, আমাদের না আমার গাছ, এটা শুধুই আমার গাছ, এটা নাই সব আমার গাছ। আর এই মেহেদি গাছটাও ভাই আমার হাতেই বোনা, দেখছো কি করছে আমার গাছটা মাইরা ফেলতাছে। দেখছো একটার সাথে আরেকটা কি লাগায় রাখছে। এই দেখো আমার ড্রাগন গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ বলবা, তোমরা দেখতে পাও আমার ড্রাগন গাছ। তোমাদের একটু পরেই দেখাবো, চলো যখন পানি দিব। এই তো। <laughs> আর আমার এই লেবু গাছের কথা নাই বলি, একটা ও লেবু দেয় নাই এখন পর্যন্ত।
কত বছর হয়ে গেছে দেখি তো আমার এই গাছের বেবিগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ, এইখানের এগুলো সব বেবি। মাশাল্লাহ মাশাল্লাহ বলবা সবাই। আর এই গাছগুলো না আমার লাগাইতে ইচ্ছা করে না জানো, মানে দুদিন পর পরই লাগা আর দুদিন পর পরই কাইটা ফেলে, আমার বিরক্ত লাগে এই গাছগুলা। তো এই তো চলো এখন আমি করব খাওয়া দাওয়া, ক্ষুধা লাগা গেছে ভাই, কি করব কোথায় বসবো ভাবতেছি, এখানেই বসবো, দেখি কিভাবে কি করা যায়। হয়ে গেছে। এখন আমি নিয়ে আসছি একটা বিস্কিট আর একটা ব্যানানা। আমার ব্যানানা ভালো লাগে না, একটুও খাইতে ইচ্ছা করে না, তাও এখন খাবো, খেতে হবে ভাই। তো এই হলো চাবি, আমি সবাইকে লক করে আসছি। সরি, এটা হলো ছাদের চাবি, এমনিতে আমি সবাইকে লক করেই আসছি রুমের মধ্যে। ড্রাই কেক ভাই, এটা যেটা বেকারিতে বিক্রি করে আমি সেটাই খাই না, আর এটা তো আমার ভালোই লাগে না। ব্যানানার দিকেও সবাই চোখ সরিয়ে রাখবে, কজ এটা রাত্রে এনে রাখছিল, তো এরকম হয়ে গেছে। এই ছুটেও না, মানে আমি ওদের মানে লাইক করি না, ব্যানানার আমায় লাইক করে না। <laughs> মানে কি বললাম, আমি ওদের লাইক করি না, ওরা আমাকে লাইক করে না। ইয়েস, বিসমিল্লাহ। একটা ব্যানানা গাছ হয়ে যাবে এখন। <laughs> হুম, তোমরা আমার সাথে মর্নিং মর্নিং ব্রেকফাস্ট করো। হুম, তো এখন আমি দিব গাছে পানি। গাছে আর আমি আগেই পানি দিতাম, বাট আমাদের এই কলে পানি ছিল না, তার জন্য দেওয়া হয় না। এই মুখ দেখি ফাটা। ওহো, এখন আমি ভিজে যাব। রোদ উঠে গেছে।
এখন আমি এটাকে কিভাবে পানি দিব বলো তো? দেখি কোনোভাবে আর এক মগ আনা যায় কিনা। আর এই দেখো সূর্য উঠে গেছে, সূর্য অনেক তাপ। আচ্ছা মগটা ফাটলো কিভাবে? একটু বাঁকা করে নেই, তাহলে অনেকগুলো পানি আটবে। এটাকে এখন একটু মেহেদি গাছে দিব। এই পানি পানি পড়িস না। এটাতে ড্রাগন গাছে দিয়ে দিব। আর দিতে পারবো না, এখন আমি চলে যাব। মানে একটা কাজও ঠিক মতো হয় না।
तुझको भूल न पाऊं, दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा।